থেকে মারিটাকে মারতে পারলে দুই একটা নিটা
মারেন, আরে মারেন মিয়া, লাইভ হিট, লাইভ লাইভ কাটেন।
দেশি, সব দেশি। এই যে আমাদের রাবি ভাই আর একটা কই ধরছে, মাশাআল্লাহ কত বড় দেশি কই, কত বড় দেখেন, হাতে নেন, মাশাআল্লাহ বিশাল সাইজ, মারেন।
দেশি কই।
কথা হয় নাই কে?
স্যারের মোবাইলটা আবার পানি খাওয়া লাগবে, আবার একটা না পাইছি
লো হেলন হেলন
আর ঠিক আছে।
মাছ লাগে না দেখি হারাই দিন।
আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আমরা যাব কই মাছ ধরতে। তো এই যে আমাদের কই মাছের সরঞ্জাম, আমাদের শিকারি, আমরা এই যে খোলামোড়া ঘাটে আছি। এখান থেকে আমরা যে রুটি নিচ্ছি খাওয়ার জন্য, নাস্তা। আর আমাদের টোপ হচ্ছে আজকে পিঁপড়ার ডিম। এই যে দেখেন, এখানে পিঁপড়ার ডিম আছে। আরেকজন গো, আমরা টোটাল পাঁচজন যাচ্ছি আজকে কই মাছ ধরার জন্য। তো ইনশাল্লাহ আমরা যদি কই মাছ ধরতে পারি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথে থাকবেন। আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে, এটা হচ্ছে বলসুতা খাল। এই দেখেন, এই খালে আমরা কই মাছ ধরবো। তো এই যে শিকারীরা প্রস্তুতি নিচ্ছে,
হ্যাঁ ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে
আপনার দরকার ছিল।
পিঁপড়ার ডিম। চারজন শিকারী আসছে আজকে কই মাছ ধরার জন্য। তো আমরা এখন বৃষ্টি হচ্ছে তাই একটু দাঁড়িয়ে আছি, আমরা কিছুক্ষণ পরে হয়তো টোপ দিব।
কথা কইতাম পাই।
এলো খুব দাও।
মাছের তো আসি নেই।
তুই খালে দাস না, তুই খালে তাকায় থাক, যেদিকে দেখছিস শত শত ওদিকে তাকায়।
হুম, এই এই আলা বৃষ্টি দিয়া লাগে বুঝা যায় না।
ভিউয়ার্স, এই যে আমাদের অভিজ্ঞ শিকারী রমজান ভাই বিসমিল্লাহর নাম নিয়ে টোপটা দিয়েছে, তো ইনশাল্লাহ আমরা দেখব হিট হয় কিনা।
পানি কমাইতে পারো। কোনোটা দিছি আসলে শৈলে কোনোটা সাইজটা মারতে পারলে বন্ধু ওই পাশে রাখবি, রুলার অর্ধেক বাইরে রাখবি, বুঝছো?
বিসমিল্লাহ হয়ে গেছে একটি কই, মোটামুটি সাইজটা ছোট তবুও ভালো, আলহামদুলিল্লাহ বনি হয়েছে আমাদের। এই যে ভাইয়া একটি কই মাছ ধরছে, খুব সুন্দর সাইজ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একেবারে খারাপও না
ছিপে থাকলে তারও ভালো হইতো।
মাশাআল্লাহ। এক পাঞ্জা হবে, সাইজ ভালো। যাই হোক আমরা ভালোই মাছ পাচ্ছি।
এই যে এই
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বোল্ডার মাশাআল্লাহ।
এই দেখ ওয়ান পিস দেখছাস?
ও মা গো, শিকারির চেহারা আর কইয়ের চেহারা একই।
দেখালো দেখালো মারহাবা। এক পিস মারুন বেটা, তোর আমার পাঁচটা, আমি মারুন একটা। কি না তো না, আমারটা ছোট, তোরটা তোরটা বড়।
এই মুখ খারাপ করে হ্যাঁ হ্যাঁ
ওই ভাই ভিডিও করো, ভাইতে ভিডিও লিবা, ভিডিও করো, হ্যাঁ ভালো ভিডিও করতে পারে, ভিডিও করো মিলন।
মাশাআল্লাহ,
ধর ধর, এই বেটা, এই ধর, মাছ লো, মাছ লো।
অনেক বড়, একেবারে কি বলবো, এই দেখেন এক পাঞ্জা, এক পাঞ্জা
আতলো না, আতলো।
দেশি না চাষে? চাষের
এই যে, এই এই এটা মাছ পরে মান, এই খেতে যান।
চাষ। এই যে দেখেন এক পাঞ্জা কই মাছ।
কোন খেতে? এই খেতে।
এই যে শিকারি রমজান ভাইয়ের আরো একটি কই মাছ হিট, সাইজ ভালো, মোটামুটি খারাপ না, খাওয়ার যোগ্যতা হয়েছে। এই দেখেন সেরকম সাইজ, বড় কইও আছে, এর থেকে ছোটও আছে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে বড় বড় কই মাছ ধরে ভিডিও মাছ।
দেওয়ার জন্য আলাদা না। কি মাছ এটা? এই দেখা যা, দেখা যা, এক কেজি একটা দেখা যা।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কইয়ের সাইজ কি,
হ্যাঁ, Tilapia, tilapia.
তেলাপিয়া।
যাক আলহামদুলিল্লাহ, সাইজটা খুবই চমৎকার।
হ্যাঁ, একটু পরে সময় দে, অপে অপে কিছু করিস না বউ।
এই সময় এত বড় কই মাছ তবুও
এটা কি চাষের নাই রে?
এরকম হলে তো ঠিক আছে, এবার
যাক রমজান ভাই দুটা কই মাছ পেয়েছে সেই সাইজ,
আমি এই জায়গা নাচো।
শিকারি অনেক খুশি।
কাতি এক পাঞ্জা।
ঠিক আছে, এই যে দেখেন
দুইজনে একটা ছাপা করে লাইলি আর আমরা ভালো
এবারে ব ব।
বরাবর এক পাঞ্জা, এক পাঞ্জা।
মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
এই আমাদের রাব্বি ভাই আর একটা বিশাল সাইজ কই ধরছে। ভাই উপরে আহেন, মাছটা দেখান।
বড় সাইজ। এটা হচ্ছে আসেন না
মাশাআল্লাহ বিশাল পাঞ্জা লন দেখি কত বড় দেখান।
এক পাঞ্জের একটু কম আছে, এক পাঞ্জে।
এক পাঞ্জা একটু কম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয়টা পাইছেন এসেছ ভাই?
বিশেষ পাইছি চার পাঁচটা
আলহামদুলিল্লাহ। মারেন। দেশি একটা পাইছি মন মতন। দেশি কই দেশি দেখি না, দেখেন তো
লিসে। হ্যাঁ সুন্দর।
না দেখে মারছি কিন্তু।
না লিস আমি দেখছি,
দেখছেন?
সুন্দর। হ্যাঁ ঠিক আছে, লাইভ ইট
হিটে হিটে হবে, হিটে হিটে। এটাকে মারি, এটাকে মারতে পারলে দুই হাত পানি তারা।
মারান, আরে মারান মিয়া, লাইভ ইট, লাইভ লাইভ কাটেন।
সব দেশি, সব দেশি। এই যে আমাদের রাব্বি ভাই আর একটা কই ধরছে। মাশাআল্লাহ কত বড় দেশি কই, কত বড় দেখেন, হাতে নেন।
দেশি কই
মাশাআল্লাহ বিশাল সাইজ। মারেন। বসে পড়তে দেন এখান কে বলে থাকবো।
মাশাআল্লাহ, লাইভ হিট দেখি, আমরা লাইভ হিট দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ খুব সুন্দর খেয়েছিল।
বেড়ে গেছে,
তোমরা দেখাইতে
ঝুমকে রাখছে আছে। এটা শোলের পোনা বানাইছে না, এটা জ্বালা ওই শোলের পোনাটা বেড়ে গেছে, বেড়ে নিছে বলিস শোলের পোনা করলাম না।
মাশাআল্লাহ।
ছেড়ে দেবো।
শৈলের পোনা পেয়েছি আমরা, এটাকে ছেড়ে দিব। শৈলের পোনা, মাশাআল্লাহ, লাইভ হিট।
হ্যাঁ, আবার চলে গেলাম। এই যে ভাই, এই যে মুখ বাইক আছে, বলো দিমু তো
দেন দেন।
ময়লা অনেক ময়লা। ওই সেটা কই আমার সেই আট দশটা মারতে পারতাম আরো ডাইরেক্ট আপনি দেখেন বাইক পাঠান তোমার
ভিউয়ার্স, এখন আমরা চলে যাইব।
ওই তো মরার কথা না।
কই মারা না যে সবের তার এক না খুলে বাগে যে ঘাড়ে জোরে যাতা দেয়।
তো আমরা এই যে দেখেন ভালোই পাইছি মোটামুটি খাওয়ার জন্য।
আজকে সাইজ কি তো
খাওয়ার মাছ, আবার সাইজও খুব সুন্দর সাইজ।
ল মাস্টারে এত কষ্ট হইলাম।
এটা ভালো।
দেখেন ভালো কই মাছ ধরেছি আমরা। বাহ, খুব সুন্দর সাইজের কই মাছ।
ইন্ডিয়া না সব দর্শন ভাই? হ্যাঁ ভাই, সব ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ,
এলা ব্যাগে ভরেন, ব্যাগে ভরেন।
ডাইরেক্ট ডিম নাকি? হ্যাঁ মাছ
দেখো এটা দেখি
মাছ কিন্তু দিনকার চেয়ে আজকে বেশি না, আজকে সাইজটি বড়।
ও সরি, হ্যাঁ হ্যাঁ
চল্লিশ পাঁচচল্লিশটা কই আজকে কটা মাছ?
এই মে ডাল ডাইলো না, ডাইলো না, পুরো ওটা শুধু দিবা।
ওই চল্লিশ পাঁচচল্লিশটার সমান আছে নি এটা কোন?
হ্যাঁ, মাছ ওজনে বেশি।